আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ইলিশ মাছ রান্না করব, সর্ষে দিয়ে ইলিশ ভুনা করব, তবে আস্ত ইলিশ মাছ। আমরা বলতে পারি যে পিস পিস করে কেটেও কিন্তু ইলিশ মাছ ভুনা করা যায় সর্ষে দিয়ে, তবে এভাবে যদি আস্ত ইলিশ মাছটা রান্না করা যায় তবে এটা সবার কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়, দেখতে অনেক ভালো লাগে, যা দেখতে ভালো লাগে খেতেও তা অনেক বেশি ভালো লাগে। তো আমি একটা ইলিশ মাছকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পেটের যে অংশটা ছুরি দিয়ে কেটে ময়লা সব পরিষ্কার করে নিয়েছি। ময়লা একটা রক্তের একটা অংশ থাকে ঠিক কাটার মাঝখান দিয়ে, সেটাও ভালোভাবে পরিষ্কার করেছি। কানের অংশটা কেটে নিয়েছি। তারপর আমি এভাবে চিড়ে দিচ্ছি একটা ছুরি দিয়ে, ধারালো একটা ছুরি দিয়ে পিঠের দিকে কাটা পর্যন্ত একটু ডিপ করে এভাবে চিড়ে দিতে হবে, তাতে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে যেতে পারবে। তো খেয়াল রাখতে হবে যেন কাটাটা কেটে না যায়। তো এভাবে আমরা চিড়ে নিয়েছি। এখন একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিট। তারপর মাছটা ভেজে নিতে হবে। তো আমার রেসিপিগুলি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা চাইলে এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে দিতে পারেন। তো আমরা এখন মাছটা ভেজে নেব। তার আগে সর্ষেটা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি কালো সর্ষে নিয়েছি। একটা গ্রাইন্ডার জারে সামান্য পানি, সামান্য লবণ এবং 3টে কাঁচামরিচ দিয়ে আমি এটা মিহি পেস্ট করে নিয়েছি। তবে গ্রাইন্ডার জারে কিন্তু খুব বেশি মিহি পেস্ট হয় না, কিছুটা চাবা চাবা থাকে। আর যদি বেটে নেওয়া যায় তাহলে খুব মিহি পেস্ট করা যায় এবং শুকনো থাকে, পানি সহ থাকে না সর্ষে বাটাটা। তো এভাবে করেও রান্না করে নেওয়া যেতে পারে। সর্ষে বাটা এভাবে করে তৈরি করে নিলেও এই ইলিশ রান্নাটা করে নেওয়া যাবে। তো আমি প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আস্ত ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। আমার মাছটা প্যানের চেয়ে সামান্য একটু বড় হয়ে গিয়েছে, এজন্য লেজটা বের হয়ে যাচ্ছে। যদি প্যানের সমান সমান মাছ নেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে আমি এভাবে উল্টে পাল্টে মাথার দিক এবং লেজের দিক আগা পিছে করে ভালোভাবে মাছটা ভেজে নিয়েছি। মাছটা ভাজা হলে কি হবে, কাটাটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে এবং মাছ ভুনাটাও খুব সুস্বাদু হবে। তো এভাবে দুটো চামচ দিয়ে উল্টে পাল্টে আমরা মাছটা প্রায় 7-8 মিনিট সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দুই দিকে গাঢ় বাদামি রং হলেই আমরা মাছটা উঠিয়ে রাখলাম এবং এই তেলের মধ্যেই আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা সামান্য সময় ভেজে নিতে হবে। তো যে কোনো ভিডিও দেখার সময় স্কিপ করবেন না প্লিজ, টেনে টেনে দেখবেন না। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আমি আধা চা চামচ পরিমাণ লবণ, যেহেতু মাছ ভাজার সময়ও লবণ দিয়েছি তাই আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো সর্ষে দিয়ে ইলিশ রান্নায় কিন্তু মশলা খুব বেশি ব্যবহার করতে হয় না, আমার কাছে অত বেশি ভালো লাগে না। মশলা বেশি ব্যবহার করলে কি হয়, ইলিশের ঘ্রাণটা এবং সর্ষের বাটার যে একটা ঘ্রাণ থাকে, সুঘ্রাণ থাকে, সেটা পাওয়া যায় না বেশি মশলা ব্যবহার করলে। এজন্য স্বল্প মশলা দিয়েই কিন্তু এই মাছ রান্নাটা খুব বেশি সুস্বাদু করা যায়। তো যেহেতু পানি ছিল আমার সর্ষে বাটাতে, তাই আমি প্রায় 5-6 মিনিট সময় নিয়ে এই মশলার মধ্যে সর্ষে বাটার যে পানিটা সেটা শুকিয়ে নিয়েছি, অর্থাৎ সর্ষে বাটাটা ভালোভাবে ভুনে নিয়েছি। তারপর আমরা মাছটা দিয়ে দেব। এখন মাছটা তো কুক হতে হবে, এজন্য আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করে নেব। তো এরকম একটা ইলিশ মাছ রান্না যে কোনো গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে অথবা খিচুড়ির সাথে কিন্তু খুব বেশি মানিয়ে যাবে। অনেক বেশি ভালো লাগবে খেতে এই ইলিশ মাছ এভাবে করে রান্নাটা করলে। তো আমি প্রায় 7-8টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচের মাথাটা চিড়ে দিয়েছি। এতে একদিকে যেমন ঘ্রাণ তৈরি হবে কাঁচামরিচে, তেমনি ঝালটাও পরিমাণ মতো বাড়িয়ে দিবে। তো আবারও আমি উল্টে পাল্টে পানিটা শুকিয়ে নেব। যেহেতু আমি ভুনো ভুনো করছি এজন্য ঝোলটা কিন্তু অত বেশি গাঢ় রাখবো না, একটু শুকনো ঝোলেই কিন্তু এই মাছ রান্নাটা বেশি ভালো লাগে।
তো মাছের সব অংশে যেন মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারে, যেহেতু আস্ত মাছ সেজন্য আমি মশলাগুলো মাছের বিভিন্ন অংশে দিয়ে দিলাম। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যারা পাশে আছেন তাদের জন্য রইল ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো নতুন কোনো ভিডিও দেখার জন্য পরবর্তী দিনে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আজকের এই রান্নাটা কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।